দমে দেখো তারে, আসল বেনা। কে বানাইলো এমন রংমহল খানা? হাওয়ার দমে দেখো তারে, হাওয়ার দমে দেখো তারে, আসল বেনা, আসল বেনা। কে বানাইলো এমন রংমহল খানা? কে বানাইলো এমন রংমহল খানা? বিনা তেলে জ্বলছে বাতি, দেখতে যেমন মুক্তমতি। বিনা তেলে জ্বলছে বাতি, দেখতে যেমন মুক্তমতি। ঝলক দেয় তার চতুর্ভিতি, ঝলক দেয় তার চতুর্ভিতি। মধ্যে খানা, মধ্যে খানা। কে বানাইলো এমন রংমহল খানা? কে বানাইলো এমন রংমহল খানা? তিল পরিমাণ জায়গা সেজে হতরূপ তাহার মাঝে, তিল পরিমাণ জায়গা সেজে হতরূপ তাহার মাঝে। কালায় শোনে আতলায় দেখে, কালায় শোনে আতলায় দেখে, ল্যাংড়া রে নাচ না, ল্যাংড়া রে নাচ না। কে বানাইলো এমন রংমহল খানা? কে বানাইলো এমন রংমহল খানা? কে বানাইলো এ রংমহল? জানি না তার রূপটি কেমন। কে বানাইলো এ রংমহল? জানি না তার রূপটি কেমন। শিরা ছাই কয় নাই রে লালন, শিরা ছাই কয় নাই রে লালন, তার তুলনা, তার তুলনা। কে বানাইলো এমন রংমহল খানা? কে বানাইলো এমন রংমহল খানা? হাওয়ার দমে দেখো তারে, হাওয়ার দমে দেখো তারে, আসল বেনা, আসল বেনা। কে বানাইলো এমন রংমহল খানা? কে বানাইলো এমন, কে বানাইলো এমন, কে বানাইলো এমন রংমহল খানা?